অনেকদিন থেকে video করতে পারছিলাম না, তো আসো লাইভে আসো, একটু কথা বলি। আসো, কে কে লাইভে আসো আসো। जाने जिगर जाने मन बचपन का प्यार मुझे भूल नहीं जाना रे। আসো বন্ধুরা, অনেক দিকে লাইভে আসেনি, আজকে আসো। বাহ, দাড়ি কেটে দেবো, সবাই আলাদা আলাদা ভাবতেছে দাড়ি কেটে দেবো। আসো বন্ধুরা, কে কে লাইভে আসো আসো, জয়েন্ট হও। আসো, কেউ না আসলে পর তো কথা বলা হচ্ছে না। আমার টাইম এটাই, এটার মধ্যেই আমি নিয়ে আসি। এখনো কি আসতেছে না বন্ধুরা? আসো লাইভে আসো, কে কে আসতেছে, কে কে জয়েন্ট হচ্ছে বলো। আর একটু পর বিশাল বৃষ্টি হবে, বিশাল। কদিন দিকে তো মানে 11টা 12টা বাজতে বাজতে পুরো বৃষ্টি হয়ে যায়, পুরো প্রচন্ড বৃষ্টি হবে, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আসো বন্ধুরা, কে কে লাইভে আসো, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বন্ধুরা, তাড়াতাড়ি আসো। বৃষ্টি চলে গেলে কিন্তু লাইন চলে গেলে আর video করতে পারবো না, লাইন চলে গেলে কিন্তু video করতে পারবো না। অনেকদিন থেকে আসে না, তাই মনে হয় বন্ধুরা আমার উপরে রাগ করেছে নাকি। হ্যাঁ বন্ধুরা নমস্কার, ভালো একজন আসছে। অনেকদিন থেকে লাইভ video করে, কিছু মনে করবে না, কারণ প্রচন্ড ঝড় বৃষ্টি, নেটওয়ার্ক ঠিক মতো পাচ্ছিল না, লাইনও থাকতেছিল না, মানে লাইনও চলে যাচ্ছিল, বা এরকম টাইমে লাইন চলে যায়। আমাদের এখান থেকে গ্রামের এলাকা তো লাইন চলে যায়।
কারেন্ট লাইন মানে কারেন্ট চলে যায়, কারেন্ট চলে যায়, ভিডিওটা ঠিক মতো করতে পারছিলাম না। তো আজকে লাইন আছে, কারেন্ট আছে, মানে কারেন্ট আছে, তো বলা যায় না কখন চলে যেতে পারে। বৃষ্টি চালু হয়ে গেলে পরে কারেন্ট হয়তো চলে যেতে পারে। আমাদের এখানটা গ্রামীণ এলাকা, মানে আমাদের এখানটা শুধু চা বাগান, তাছাড়া কোনো কিছু নেই আমাদের এলাকাটা। কোনো সময় লাইভ ভিডিও করে তোমাদেরকে দেখাবো। আর আমি লাইভ সবসময় আসতে পারি না, আমি এরকমই টাইম হয় আমার লাইভে আসার, কেন রোজি রুটির ব্যাপার আছে। তো মানে অনেকদিন থেকে আসতে পারি না, যখনই আসবো মানে লাইভ ভিডিও বা যখনই মানে ভিডিও একটা করবো ওরকম টাইমে ভিডিও মানে লাইন চলে যায়, মানে কারেন্ট চলে যায়। আমরা বলি লাইন, তোমরা কি বলো জানি না, তোমাদের লাইন কারেন্ট, তো কারেন্ট চলে যায়, তো লাইভ ভিডিওটা করতে পারি না, তাই ওরকম মন মেজাজ খারাপ করে। আর অন্ধকার তো চ্যানেলটা যদি না দেখো তাহলে আর তোমরা তো আর কিছু করতে পারো না। আচ্ছা বন্ধুরা, কে কে আসবে আসো বন্ধুরা, বেশিক্ষণ লাইভ করবো না, যতক্ষণ লাইন থাকবে ততক্ষণ লাইভ ভিডিওতে কথা বলতে পারবো, তারপরে কথা বলতে পারছে না, মানে লাইন বাই চান্স যদি লাইন চলে যায়। আর তোমরা যত তাড়াতাড়ি জয়েন্ট হবা খুব ভালো হবে, যে আমি বলতে পারবো 4 জন জয়েন্ট হয়েছে, 7 জন জয়েন্ট হয়েছে, এইগুলো বলতে পারবো। তো যে যে লাইভ ভিডিওতে জয়েন্ট হচ্ছে আসো, একটু গল্প করি। লাইন চলে গেলে আর বলতে পারবো না। তোমরা জানো হয়তো যে আমার উপরে ট্রেন আছে, ট্রেনের আওয়াজ হয়তো তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। ট্রেনের আওয়াজ মানে ট্রেনের মধ্যে যখন জল পড়ে তখন আওয়াজটা প্রচন্ড হয়। তো গরিব লোক তো, গরিব ছেলে, তো ছেলে না। আরো বন্ধুরা কে কে আসবে আসো, আর কে কে আসতে চাও আসো বন্ধুরা, তাড়াতাড়ি আসো, কে কে আসবে আসো। এখন আসবে 5 জন, কে কে আসবে আসো বন্ধুরা। সত্যি আমি খুব খুশি হচ্ছি যে নতুন নতুন লাইভে কমসে কম 5 জন 7 জন আমি পাচ্ছি। আমি সত্যি বলতে গর্বিত যে আমি হয়তো কোনো জন্মে পুণ্য কাজ করেছিলাম যে আমার কথাটা তোমাদেরকে শেয়ার করবো, ওর জন্য আমার 5 জন তো আমার কাছে আমার বন্ধু আছে তো। আসো বন্ধুরা, আর কে কে আসবে আসো। লাইন চলে গেলে আর বলতে পারবো না কিন্তু বন্ধুরা, লাইন চলে গেলে আর বলতে পারবো না, লাইন এক্ষুনি যাবে। কেন গ্রামীণ এলাকা, গ্রামীণ এলাকা বলা যায় না কখন লাইন মানে বিদ্যুৎ কখন লাইন আসে কখন যায় বলা যাচ্ছে না। তো আসো জয়েন্ট হও, তাড়াতাড়ি জয়েন্ট হও, তাড়াতাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি একটু যাচ্ছি তো যে আমার লাইফে কে কে জয়েন্ট হচ্ছে না হচ্ছে, আমিও একটু চাই।
কে কে আসো বন্ধুরা, তাড়াতাড়ি আসো। আর আমার না খুব ইচ্ছা লাইভ ভিডিও করার সাথে, মানে আমার লাইভ ভিডিওটা করলে পরে কে কে আমার ফলোয়ার, কে কে আসো না আসো, মানে আমার খুব ইচ্ছা যে আসে দেখি। প্রচন্ড বৃষ্টি পড়তেছে বন্ধুরা, কখন লাইন যাবে না যাবে আমি বুঝতে পারছি না। চট করে চলে যেতে পারে লাইভ। তো যেখানটায় লাইভ চলে যাবে আর আমার চেহারাটা দেখতে পারবে না বন্ধুরা। তো আমার যখন চেহারাটা দেখতে না পারবে বন্ধুরা, তো লাইভ ভিডিও করার কোনো মানে হয় না, শুধু আওয়াজ শুনে। আর প্রচন্ড সর্দিও লেগেছে, আর অনেকদিন থেকে শরীরটাও খারাপ, ভালো হচ্ছে না, শরীরটা খারাপ, কখনো ঠান্ডা লোক এসছে মেলছে, কখনো সর্দি কখনো জ্বর। হয়তো তোমরা শুনতে পাচ্ছ না আমার আওয়াজ বন্ধুরা, কারণ উপরে টিন আছে তো, টিনের যখন বৃষ্টি হয় আওয়াজটা প্রচন্ড হয়, হয়তো শুনতে পাচ্ছ না, এটুকু শুনবে। তো আমার কাছে একটু সাপোর্ট করবে, ভালোবাসা দিবে তোমাদের। Ayush mona পাল বলে চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার তো কেউ করে না, কমেন্টও কেউ করে না, হয় লাইক করে, নাহলে আমাকে দেখে চলে যায়, ঠিক আছে? তা আমি চাই যে আমাকে একটু ফলো করো, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও। শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচন্ড বৃষ্টির আওয়াজ, তো মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। হাই বন্ধুরা, লাইন চলে গেছে, আর কিচ্ছু বলতে পারছি না, কিচ্ছু বলতে পারছি না বন্ধুরা, কিচ্ছু বলতে পারছি না, কিছু আমাকে দেখতেও পারবে না। এরপরে আমি দেখাবো, কালকে দেখাবো। এখন লাইন চলে গেছে, কারেন্ট চলে গেছে, আর কিচ্ছু বলতে পারছি না। তুমি আমার চেহারা দেখতে পাচ্ছ না। Bye, good night, sweet dream. তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমার সারা জনমের ভালোবাসা তোমাদের উপরে থাক। যতক্ষণ আছো তোমরা ভালো থাকো। এই বলে আর কিছু বলছি না। Good night.